আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? এবার আপনাদের জন্য আমরা জারজৌসি কাজের ভিতরে কিছু স্টোনের লেহেঙ্গা এনেছি। লেহেঙ্গাগুলো এটা কিন্তু আপনার কাচের স্টোন লাগানো, অরিজিনাল ঝাড়খান্ড স্টোন যেটাকে বলে ওইটা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা এবং লেহেঙ্গাটা পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে এবং যে কোনো পার্টিতে পরতে পারবেন লেহেঙ্গাটা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আমরা আরও কিছু লেহেঙ্গা আপনাদের দেখাই দেবো, আপনারা দেখেন। আর এটা টপস ওড়নাটা হবে হলো ম্যাচিং, টপস ওড়নাটা হবে ম্যাচিং, এটা ওড়নাটা ম্যাচিংয়ের মধ্যে। আর এই যে আপনার সামনে কাজ, পিছনে কাজ, খুব সুন্দর ওড়না টপসটা। এটা দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। এত সুন্দর লেহেঙ্গাটা, সম্পূর্ণ স্টোনের লেহেঙ্গা, মাত্র ৫,৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা আছে, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটা হলো রেড কালারের মধ্যে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য খুব সুন্দর। এবং এই যে প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু আপনার এই অনেক গর্জিয়াসের ভিতরে। কাজের ধরনটা দেখেন, এটা গোল্ডেন সুতা দিয়ে কাজ করা হয়েছে, জারি সুতা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটার দাম পড়বে মাত্র অনলি ৫,৫০০ টাকা। ওড়নাটা হলো আপনার ম্যাচিং ওড়না, আর হলো টপস ওড়নাটা যে আপনার সামনে কাজ পিছনে কাজ, অনেক সুন্দর। এটার দামও পড়বে মাত্র ৫,৫০০ টাকা, আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো বাঙ্গি কালার। এই কালারটা অনেক সুন্দর এবং কাজের ধরনটা দেখেন যে এত সুন্দর কাজ করা হয়েছে, সম্পূর্ণ স্টোনের কাজ। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। এটার ওড়না টপসটাও এই যেরকম ম্যাচিং। ওয়াও, এটা আরো ফাটাফাটি একটা লেহেঙ্গা, অনেক সুন্দর। আর এগুলা কিন্তু নেটের উপরে অনেক গর্জিয়াস এবং আপনার কিন্তু ঝাড়খান স্টোন লাগানো। আর এই যে ওড়না টপসটা হলো ম্যাচিং এর মধ্যে, খুবই সুন্দর। এটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, যে মানে জাগার জন্য দাঁড়ায় ধরেন না, সারায় ধরেন, জাগার জন্য বোঝা যায় না, অনেক সুন্দর আর প্রচুর ঘের। এটার দামও পড়বে ৫,৫০০ টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, যে নিবেন এই লেহেঙ্গাটা সেই জিতবেন, একেবারে ধামাকা জিনিস।
এটা কিন্তু মসলিন পিওর,
এটা হলো মসলিন পিওরের মধ্যে লেহেঙ্গাটা। আর এটা হলো আপনার ওড়না আর টপস, ওড়না টপস মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন। লেহেঙ্গাটা যে নিবেন সেই জিতবেন। এই একটা লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটা হলো, কালারটার নাম কি ভাই?
ময়ূরকণ্ঠী ব্লু, ময়ূরকণ্ঠী ব্লু।
হ্যাঁ, ময়ূরকণ্ঠী ব্লু, খুব সুন্দর একটা কালার, ফাটাফাটি জিনিস। এটার দামও পড়বে মাত্র ৫,৫০০ টাকা। প্রচুর ঘের লেহেঙ্গার, মাত্র অনলি ৫,৫০০ টাকা। ও আরেকটা জিনিস আপনাদের দেখাই দেই, যেটা ক্যানক্যানটা কিন্তু আমাদের প্রত্যেকটা লেহেঙ্গায় আপনার 4 পার্ট 5 পার্টের। এই যে এটা হলো আপনার এক পার্ট, এইটা এক পার্ট, এইটা হলো এক পার্ট, আবার নিচের একটা এক পার্ট, টোটাল 4 পার্টের লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা 4 পার্টের এবং প্রচুর ঘের। দাম একেবারে রিজনেবল দাম, মাত্র ৫,৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ে বাজারে ধামাকা অফার। মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা, এত কম দামে, এত কম দামে খুব সুন্দর একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটা হলো আঙ্গুর কালার। আপনার কাজের ধরনটা দেখেন, যে কাছ থেকে দেখে দিই, অনেক সুন্দর কাজগুলা, একেবারে ডিফারেন্স কাজ। যে কোনো পার্টিতে পরার জন্য অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র ৫,৫০০ টাকা পাবেন। আর টপস ওড়নাটা হলো ম্যাচিং। আর ভিউয়ার্স, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাথা নষ্ট করার মতো, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য খুব সুন্দর একটা লেহেঙ্গা। এবং কাজের ধরনটা দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ, ফুল বডিটা এরকম কাজ করা। মাত্র ৫,৫০০ টাকায় পেয়ে যাবেন আপনারা বিয়ে বাজারে, ধামাকা অফার, ওড়না টপস এরকম ম্যাচিং। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এটার দামও পড়বে মাত্র ৫,৫০০ টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ঝাড়খান স্টোন লাগানো, মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন বিয়ে বাজারে। ওয়াও, ফাটাফাটি কালেকশন। এটা হলো কপি কালার, এত সুন্দর একটা কালার, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। এটার দামও পড়বে মাত্র অনলি ৫,৫০০ টাকা। এবং আপনার টপস ওড়নাটা অনেক গর্জিয়াস, মাত্র ৫,৫০০ টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটা পিঁয়াজ কালারের উপরে ফাটাফাটি একটা লেহেঙ্গা। এটার দামও পড়বে মাত্র ৫,৫০০ টাকা। কাজের ধরনটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ, যে কোনো ওকেশনে পার্টিতে পরার জন্য বেস্ট একটা লেহেঙ্গা। দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা, পানির দাম। যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কম দামে ভালো জিনিসটা পাবেন, পাইকারি নিতে পারবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটার দামও পড়বে ৪,৫০০ টাকা। এটা পেস্ট কালার এবং ও সরি ৫,৫০০ টাকা। এটা কাজের ধরনটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ, যে কোনো ওকেশনে পার্টিতে পরার জন্য অনেক সুন্দর একটা লেহেঙ্গা, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র ৫,৫০০ টাকায় পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য বেস্ট একটা কালার এটা। এটার দামও পড়বে মাত্র ৫,৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা। অনেক সুন্দর একটা কালারটা, যে কোনো ওকেশনে পরার জন্য বেস্ট। এটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। এবং কাছ থেকে আমি মালটা দেখাই দিচ্ছি, আপনারা দেখেন অনেক সুন্দর একটা, মানে পুরোটা ঝাড়খান স্টোন লাগানো, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, মাত্র ৫,৫০০ টাকা। ওকে এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, যে কোনো পার্টিতে পরার জন্য বেস্ট। এটার দাম পড়বে ৫,৫০০ টাকা। আর ওনার টপসটা হলো ম্যাচিং। তো ভিউয়ার্স অবশ্যই আমাদের শপে আসবেন এবং শপে এসে কেনাকাটা। তো ভিউয়ার্স এই একটা কালার দেখেন, এটা হলো রানী গোলাপি কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, যে কোনো ওকেশনে পরার জন্য বেস্ট। এটার দামও পড়বে মাত্র ৫,৫০০ টাকা। ওয়াও একটা লেহেঙ্গা, যে কোনো ওকেশনে পরার জন্য বেস্ট একটা লেহেঙ্গা। তো ভিউয়ার্স এই একটা লেহেঙ্গা দেখেন, এটাও অনেক সুন্দর, এটা হলো ইংলিশ কালার, ফাটাফাটি কালার, এটার দামও পড়বে ৫,৫০০ টাকা। তো আমি বারে বারে বলতেছি, যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন তারা অবশ্যই আসবেন আমাদের শপটায়, কারণ আমাদের সম্পূর্ণ শপটাই হলো হোলসেল। আর এতক্ষণ আমাদের সাহায্য করলো মোহাম্মদ শাওন ভাই আর মোহাম্মদ সেলিম ভাই, আর মাল ভাঁজ করলো মোহাম্মদ মনির ভাই। ইনশাল্লাহ আপনারা আমাদের শপে আসলে সবাইকে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।